হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। গিফট প্যাক স্কুলের পক্ষ থেকে আমি এনিস কাশেম। ভিডিওর প্রথমে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অফার সেল বিষয়ে সকল ধরনের ফ্রিতে আপডেট পাইতে হলে আমাদের ডেসক্রিপশন অথবা কমেন্ট বক্সে আমাদের দেখেন গ্রুপের লিঙ্ক আছে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপ এই দুইটা গ্রুপে জয়েন হয়ে থাকতে পারেন, সেক্ষেত্রে এখানে ফ্রিতে আপডেট পাবেন। আর যে বিষয়টা নিয়ে ভিডিও আজকে করা হচ্ছে, আসলে অফার সেলের মধ্যে কিন্তু এখন বর্তমান আসলে এত লাভবান হওয়া যাচ্ছে না, যে কারণে আমাদের পূর্বেও আমাদের একটা স্পেশাল গ্রুপ করা হয়েছে। এখন আমরা নতুন করে আর স্পেশাল গ্রুপ আমরা 100 সদস্য নিচ্ছি। আলহামদুলিল্লাহ এখানে আমাদের অলরেডি 80 জনের মতো ফিল আপ হয়ে গেছে, 80 জনের মতো। আর এইখানে আমাদের শুধু যারা টাঙ্গাইল বাজার অফার সেল রিসেল গ্রুপে যারা আছেন তারাই শুধু জয়েন হওয়ার সুযোগ পাবেন। আমাদের এই গ্রুপের মাত্র 20 জন মেম্বার লাগে। আর এই গ্রুপে কী কী সুযোগ সুবিধা অনেকে আস্ক করেন, যা অফার সেলের বাহিরে আপনি প্রতি মাসে 10 থেকে 15 হাজার টাকা এখান থেকে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। যারা শুধু আমাদের টাঙ্গাইল বাজার 1, 2, 3 বা আমাদের মেন টাঙ্গাইল বাজার গ্রুপে যারা আছেন তারাই শুধু এই গ্রুপে সুযোগ পাবেন। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে জয়েন হয়ে নেন। আর আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হইলে টাঙ্গাইল বাজার, টাঙ্গাইল বাজার 1, টাঙ্গাইল বাজার 2, টাঙ্গাইল বাজার 3, টাঙ্গাইল বাজার 4 প্লাস মানি এক্সচেঞ্জ, এই 5টা group plus premium paid membership, এখানে 6টা 7টা গ্রুপ টোটাল, 7টা গ্রুপে ফ্রিতে জয়েন হতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। এখন অনেকে আস্ক করেন যে আপনাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে তো ফান্ড আছে, দেন টাঙ্গাইল বাজার 1 গ্রুপে আমি জয়েন আছি, এখানে ফান্ড দিই। আপনি যদি আমাদের একাধিক টাঙ্গাইল বাজার 1, 2 দুইটা গ্রুপে জয়েন থাকেন সাপোজ, বা আমাদের স্পেশাল গ্রুপে জয়েন হয়ে প্রত্যেকটা গ্রুপে যদি জয়েন হন, সেক্ষেত্রে কি আলাদা আলাদা মাসিক চার্জ দিতে হবে? আমাদের টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে যে মাসিক চার্জ আছে 50 টাকা, না, এটা আপনার একসাথে আপনি যে কোনো এক, আপনি যদি আমাদের 5টা গ্রুপে থাকেন, যে কোনো একটা গ্রুপে যদি মাসিক চার্জ পেইড করেন, সেক্ষেত্রে সবগুলো গ্রুপে মাসিক চার্জ অটোমেটিক পেইড হয়ে যাবে। একাধিকবার একাধিক গ্রুপে মাসিক চার্জ কিন্তু নেওয়া হবে না। আমাদের 5টা গ্রুপে থাকলে যে কোনো একটা গ্রুপে মাসিক চার্জ পেড করলে সব গ্রুপে মাসিক চার্জ পেইড, এটা সুবিধা। তাই জনগণ এই সুযোগটাকে হাতছাড়া করেন না। আর 20 জন মেম্বার লাগে, আলহামদুলিল্লাহ আমাদের 2 দিনে কিন্তু 80 জন সদস্য হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর 20 জন মেম্বার লাগে, তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে দ্রুতের সাথে জয়েন হয়ে নেন, এই সুযোগটা কিন্তু আর পাবেন না ইনশাল্লাহ। এখানে স্পেশাল গ্রুপে মেয়াদ কতদিন? স্পেশাল গ্রুপে মেয়াদ আজীবন, আমাদের প্রত্যেকটা গ্রুপের মেয়াদ আজীবন আপনি স্পেশাল গ্রুপে জয়েন হইলে। আর স্পেশাল গ্রুপে কি কোনো মাসিক চার্জ আছে? না, কোনো মাসিক চার্জ নাই, কোনো কিছুই নাই। তাই জনগণ সময় সুযোগ নষ্ট না করে জয়েন হয়ে নেন। আর আমাদের গ্রুপে দেখেন পিন পোস্ট করা আছে টাঙ্গাইল বাজার অফার সেল ডিসেল গ্রুপে, আমার ওই হোয়াটসঅ্যাপে নক দিয়ে দেন আপনারা জয়েন হয়ে নিতে পারেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।